হরে কৃষ্ণ, রাধে রাধে। জয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আজকের আলোচনার প্রারম্ভে সর্বাগ্রে আমি আমার নিত্য জীবন দাতা পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্মে পুনঃ পুনঃ অসংখ্য সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণতি জ্ঞাপন করি এবং তৎপরে গুরুপাদ পদ্মে প্রাণধন শ্রীমন মহাপ্রভু শ্রী শ্রী রাধা গোবিন্দ বনমালীজির শ্রীচরণে প্রণতি জ্ঞাপন করে ইষ্টদেবগণের কৃপা ভিক্ষামুখে আমরা আজকের আলোচনায় ব্রতী হচ্ছে। আলোচনার প্রারম্ভে আপনাদের সকলকেই পুনরায় জানাই আমি আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং পূজ্য পাদ পদ্মে সশ্রদ্ধ প্রণতি। সোমবার দিন হচ্ছে একাদশী, আমলকী একাদশী, 10 মার্চ 25শে ফাল্গুন সোমবার। এই দিন হচ্ছে আমলকী একাদশী এবং তার পরের দিন মঙ্গলবার দিন পূর্বাহ্ন 9টা 30 মিনিটের মধ্যে, অর্থাৎ সকাল 9টা 30 মিনিটের মধ্যে এই আমলকি একাদশীর পারণ সম্পন্ন করবেন। এবং তারপরে মঙ্গল বুধবার বাদ দিয়ে বৃহস্পতিবার দিনে হচ্ছে শ্রী দোল পূর্ণিমার শুভ অধিবাস বাসর এবং তারপরের দিন অর্থাৎ শুক্রবারে হলো শ্রী গৌর আবির্ভাব তিথি বা মহাপ্রভুর শুভ জন্মতিথি এবং তারপরের দিন অর্থাৎ শনিবার দিন হচ্ছে গৌর জন্মোৎসব বা জগন্নাথ মিশ্রের আনন্দ উৎসব। যেহেতু শচী জগন্নাথের পুত্ররূপে মহাপ্রভুর আবির্ভাব হয়েছে, এই জন্যে শচী জগন্নাথ তাদের বাসভবনে পুত্রের জন্য জন্মোৎসব করছেন, এই জন্য জগন্নাথ মিশ্রের আনন্দোৎসব বলা হয়। আমাদের এই 3 দিনের উৎসবটি সম্পন্ন হচ্ছে রায়পুর শ্রী গৌরাঙ্গ মঠে। এটি আমাদের গৌড়ীয় সমিতির প্রধান কার্যালয় এবং এখানে দোল উৎসব বা গৌর জন্মোৎসব বা মহাপ্রভুর আবির্ভাব তিথি বাৎসরিক উৎসব হিসেবে পালিত হয়ে থাকে। 3 দিনের উৎসব মোটামুটি অধিবাস থেকে অধিবাস, উপবাস এবং উৎসব। তো অধিবাসের দিন দীক্ষা হয়ে থাকে, আর উপবাসের দিনে বিভিন্ন কার্যক্রম রয়েছে, পাঠ কীর্তন অনুষ্ঠান প্রভৃতি সব তো রয়েছে। এবং এছাড়া পরের দিন মহাপ্রভুর আবির্ভাব হয়েছে, এই উদ্দেশ্যে মহামহোৎসব থাকে। বিভিন্ন স্থান থেকে বহু ভক্তের সমাগম হয়। যারা লোকাল রয়েছেন তারা অবশ্যই যোগদান করার চেষ্টা করবেন, আর যারা দূর দূরান্তে রয়েছেন তারা আমাদের অনলাইনে প্রোগ্রামগুলি দেখতে থাকবেন। আমাদের গৌড়ীয় সমিতির ফেসবুক পেজ রয়েছে, আমরাও বিভিন্নজন পোস্ট করে থাকি। যা কথা প্রসঙ্গে মনে পড়লো তাই বলছি, কেউ যেন আবার প্রশ্ন করেন বা জানতে চান ওটা গৌড়ীয় সমিতি আর এটা বোধহয় মহারাজের, এরকম কিছু না, এগুলো আপনাদের ভুল ব্যাখ্যা আর ভুল ধারণা। এই জন্য আমাদের মঠের বাহ্যিক যে প্রচারের যে প্রোগ্রেস যেটা, সেটা কিন্তু কম হয়ে যায় আপনাদের এই গলদ আইডিয়ার থেকে। এখন সবটাই আমার গুরুপাদ পদ্মের, আমি নিজেও গুরুপাদ পদ্মের এবং গুরুপাদ পদ্মই আমাকে তার কার্য, বিভিন্ন সেবা কার্যগুলি দেখাশোনার দায় দায়িত্বে তিনি আমাকে সেই বিশেষ অধিকার দিয়ে বিশেষ স্থানেই কৃপা নির্দেশ করে রেখেছেন এবং তার সেই কৃপা নির্দেশ অনুসারে আমি আমার দায়িত্বগুলো পালন করে থাকি। তবে হয়তো সেগুলো যেমন ইউটিউব চ্যানেলটা রয়েছে সেটা আমি নিজে অপারেট করি, আবার ফেসবুক গৌড়ীয় সমিতি যেগুলো রয়েছে সেগুলো আবার তারাও করে। তার মানে এটা নয় যে ওটা আমি গৌড়ীয় সমিতির মধ্যে নই বা কিছু, তবে সবগুলো এতটা সবার পক্ষে সম্ভব নয়, তার জন্য ওগুলো রয়েছেন ওনারা অপারেট করেন। আমি এদিকে যে সমস্ত আমাদের ফেসবুক বা ইউটিউব চ্যানেল রয়েছে সেগুলোর মধ্যে আমি করে থাকি। তো এর মধ্যে আপনারা কেউ কোনো ভুল বুঝবেন না বা কোনো গলদ নিয়ে আসবেন না, সবই আমার গুরুপাদ পদ্মের, সবই মহাপ্রভুর। বিশেষ করে গুরুপাদ পদ্ম বা মহাপ্রভু আমাকে সেই সেবা দিয়েছেন, মানে যে কথা আর কি বলবো, শতসহস্র বেত্রাঘাতেও যাকে এই পথ থেকে চ্যুত করা যায়নি। সুতরাং এর সম্বন্ধে আর বেশি কিছু আমি এখানে বলতে চাই না। তো আসুন আমি পরবর্তী আজকে যে আলোচনা করব বলছিলাম সেটা বলি। আমলকী একাদশী, যেহেতু আমলকী একাদশী আগে আপনাদেরকে বলেছিলাম যে আপনারা আমলকি সংগ্রহ করে রাখবেন, এদিন বিশেষ কার্য রয়েছে আমলকি একাদশীর দিনে, এবং সেদিন আমার আলোচনা করতে গিয়ে সময় যেহেতু অতিক্রান্ত হলো তাই আমি সম্পূর্ণ আর সেখানে বর্ণন করিনি। তো আমলকি একাদশীর দিনে প্রভুকে অবশ্যই আমলকি ভোগ দেবেন। হ্যাঁ, তো যে আমলকি সংগ্রহ করবেন সেইগুলো ডাঁটি বা বোক সহ থাকলেই সেইটি হচ্ছে ভালো। সেরকম কাঁচা আমলকি নেবেন, সংগ্রহ করবেন। এখনকার দিনে আমলকি বৃক্ষতলায় শয়ন ইত্যাদির কথা গ্রন্থে শাস্ত্রে রয়েছে, পুরাকালে এগুলি সম্ভবত অনেকে করেওছেন। এখনো সেই বৃক্ষ বা আমলকির বন থাকলেও সকলের পক্ষে গিয়ে সেরকমভাবে সেটি সম্ভব নয়, বা আমাদের সাধুগুরু বৈষ্ণব বিভিন্ন রকম কারণে সেগুলো আর অনুমোদন করেন না। তবে কারো যদি গৃহে আঙ্গিনায় থাকে নিশ্চয়ই সেখানে তিনি শয়ন বা উপবেশন করে হরিনাম করবেন, করতেই পারেন, তাতে বিশেষ মঙ্গল রয়েছে। তবে এছাড়াও তার আগে থেকে অবশ্যই যদি আমলকি সংগ্রহ করে রাখেন, এবং সেই আমলকিগুলো আরও ভালো হয় যদি তার ডাঁটি বা পত্র সহই থাকে। কেননা ইতোপূর্বে আপনারা শ্রবণ করেছেন যে, আমি আবার বলে দিচ্ছি যে দেবগণ ও ঋষিগণ আশ্চর্যজনক বৃক্ষকে দর্শনের জন্য উপস্থিত হতে লাগলেন। যখন ব্রহ্মার বদন থেকে চন্দ্রতুল্য শুভ্রবর্ণ এক বিন্দু জল উত্থিত হয়ে ভূমিতে পতিত হলো এবং সেটি থেকে আমলকি বৃক্ষ। তো এই আমলকি বৃক্ষের এখানে বলছেন যে দেবগণ সেই আমলকি বৃক্ষকেও দর্শন করতে আসলো। কেন না তার বিস্তৃত শাখা প্রশাখা ফলভারে নত হয়েছিল, সেই বৃক্ষই সমস্ত বৃক্ষের আদি বলে কথিত হয়। এই বৃক্ষ থেকে ভগবান কর্তৃক ব্রহ্মা, প্রজাসমূহ, দেব, মনুষ্য, স্থাবর, জঙ্গমাদি সব সৃষ্টি হয়েছেন। দেবগণ এবং ঋষিগণ আশ্চর্যজনক বৃক্ষকে দর্শনের জন্য তথায় উপস্থিত হলেন। সেই অভিনব বৃক্ষ দর্শন করে সকলেই বিস্মিত হলেন, কারণ তারা বহু বৃক্ষ পূর্বে দর্শন করেছেন কিন্তু এবং তাদের নামাদিও জ্ঞাত আছেন, কিন্তু এই বৃক্ষ কোথা থেকে আসলো এবং কি নাম ইত্যাদি বিষয়ে চিন্তা করতে লাগলেন। এমন সময় আকাশবাণী হলো যে হে দেবগণ, এই বৃক্ষের নাম হলো আমলকি।
এটি পরম বৈষ্ণব বলেই বিখ্যাত, ভগবান নিজে বলে দিলেন। তাহলে এই যে আমলকি বৃক্ষ পরম বৈষ্ণব, এখন এই বৃক্ষের সম্বন্ধে বলছেন যে এর স্মরণ মাত্রই গোদানের ফল লাভ হয়, দর্শনে তার দ্বিগুণ ফল এবং ভক্ষণে 3 গুণ ফল লাভ হয়ে থাকে। তাহলে ভক্ষণ আমরা অবশ্যই করব, অনেক ফল, কিন্তু সেই ভক্ষণের আগে আমরা যদি প্রসাদ গ্রহণ করি তাই আমরা গোবিন্দকে অবশ্যই অর্পণ করব। তাহলে সেটি আপনার দর্শন, স্পর্শ এবং প্রভুকে নিবেদন করে তার প্রসাদ গ্রহণ বা ভক্ষণ সবটি আপনার হচ্ছে। এই জন্য বলেছে আমলকি আগে থেকে আপনারা সংগ্রহ করে রাখবেন। এটি সর্বপাপ বিনাশিনী। এর মূল দেশে ভগবান বিষ্ণু, ঊর্ধ্বে পিতামহ ব্রহ্মা এবং স্কন্ধে রুদ্র অবস্থান করেন, মানে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এর মধ্যে বিরাজমান রয়েছে। তাই এই দিন আমলকি বৃক্ষতলে থাকা, শয়ন বা উপবেশন ইত্যাদি সম্ভব না হলেও আগে থেকে আমলকি সংগ্রহ করে রাখুন এবং সেই দিন প্রভুকে সে আমলকি শুদ্ধ জলে ধৌত করে তারপরে প্রভুকে অর্পণ করবেন। সে আমলকিটি যদি তার মধ্যে বোক বা ডাঁটিটি থাকে তাহলে সেটি খুবই ভালো, সেরকম সংগ্রহ করার চেষ্টা করবেন। না হলে আমলকি যেরকম পাচ্ছেন সেইভাবেই শুদ্ধ বা যেগুলো ভালো এরকম জিনিস তাতে গঙ্গা জল ছিটিয়ে প্রভুকে অর্পণ করবেন এবং প্রসাদ গ্রহণ করা যাবে। তো এই আমলকি ব্রত সম্বন্ধে জানতে চাইলেন যে ঋষিগণ বললেন, প্রভু এই ব্রতের বিধি জানতে বাসনা করি, তো কিভাবে এই ব্রত পালন করতে হবে? ভগবান শ্রীহরি বললেন যে এই ব্রত অন্য একাদশীর ন্যায় প্রাতঃ স্নানাদি নিয়ম গ্রহণপূর্বক পতিত, চোর, পাষণ্ডী, দুর্বৃত্ত, মর্যাদাহীন ও অসৎ ব্যক্তির বা মনুষ্যের সঙ্গে আলাপ করবে না। অর্থাৎ একাদশীর দিনে এখানে বললেন যে যারা অসৎ, যারা ইতর কার্য, নোংরামির মধ্যে থাকে, নেশা ভাঙ করে, আজে বাজে করে, এইরকম সঙ্গগুলোকে সম্পূর্ণরূপে অ্যাভয়েড করতে বা এড়িয়ে চলতে। এই দিন প্রত্যুষে স্নানের কথা রয়েছে। ভক্তগণ তো নিয়মিত সারা জীবনে তারা প্রত্যুষেই শয্যা ত্যাগ করেন এবং স্নানাদি সম্পন্ন করেন। যারা পারেন না তারা বিশেষ বিশেষ দিনে করেন। তো সেই ক্ষেত্রে এই একাদশীর দিনটাতে অবশ্যই প্রাতঃস্নানের কথা রয়েছে। তাও যদি সম্ভব হয় না তারা সেরকমভাবেই একটু উষ্ণ জল নিয়ে স্নানের ব্যবস্থা করে নেবেন যারা পারেন না বা কিছু। যদি এখন ঠান্ডা তো কমে গেছে, অসুবিধা নেই। তো এছাড়া আরও কিছু বিধান গ্রন্থে রয়েছে, কিন্তু যেহেতু সবটা আমরা ওইভাবে পালন করি না বা করতে পারি না, তাই আমি সেগুলো পুরোপুরিটা এখানে আলোচনা করছি না। কেননা অনেকেই সেই আলোচনার দ্বারা আবার একটু তাদের বিভ্রান্তির সৃষ্টি হয় যে এত কিছু রয়েছে তাহলে কি করব। তবে নিজ গৃহে চিত্রপট বা আলেখ্য অবশ্যই রয়েছে, বনমালীজি থাকবে, গুরুপাদ থাকবেন।
বনমালীজিকে। এখন তিনি ভগবান গোবিন্দ গোপাল বনমালী কৃষ্ণ মুরারি সবকিছু, তার ওখানে আমলকি পত্র সহ যদি সে আমলকি ফল থাকে, ডাঁটি সহ যদি সেইভাবে ফল দেওয়া যায় দেবেন, সেটি খুবই ভালো। তার শুভদৃষ্টি প্রার্থনা করবেন এবং পরে সেটি প্রসাদ রূপে গ্রহণ করা যাবে। তো এইভাবে রয়েছে নৃত্য গীত বাদ্য ধর্মগ্রন্থ বৈষ্ণব ব্যাখ্যান পাঠ ও আলোচনা দ্বারা রাত্রি অতিবাহিত করে বিষ্ণু নাম ও মহামন্ত্র কীর্তন সহ 108 বা 28 বার আমলকি বৃক্ষকে প্রদান করবে। এই জন্য আমি বলেছিলাম যে আমলকি সংগ্রহ করে রাখবেন, পরে বলে দেবো। তো দেখুন, এতটা তো সম্ভব নয়, তার জন্য আপনি শ্রীহরি বা শ্রী বিষ্ণুর চরণে যে আমলকিটা, আমলকি ফল বা তার পাতা বা ডাঁটি সহ বা যে যেরকম সংগ্রহ করতে পারছেন, যেমন তুলসী অর্পণের কথা কোথাও রয়েছে, কোথাও মঞ্জুরি অর্পণের কথা রয়েছে, হ্যাঁ, কোথাও তার বা শুষ্ক কাষ্ঠও রয়েছে। তো ঠিক সেইভাবে যার পক্ষে যেমনভাবে সংগ্রহ করা সম্ভব হবে সেটি পবিত্র গঙ্গা জল ছিটিয়ে শুদ্ধ করে তারপরে একটি সুন্দর স্থানে রেখে, সেখানে রেখে তারপরে তাকে আপনারা বেষ্টন বা পরিক্রমাও করতে পারেন। গ্রন্থে যা বর্ণন রয়েছে আমি সংক্ষেপে সেটি এখানে আপনাদেরকে বলছি যে এইভাবে সেখানে প্রদক্ষিণ ও প্রণাম আদি করবে। কতবার প্রদক্ষিণ বলেছেন? 108 বার বা 28 বার। দেখুন, যার যেমন যেমন রোগ তার ওষুধের ডোজটাও সেরকম থাকে। কে কতবার কি করবেন না করবেন সেগুলো ঠিক করে নেবেন, কিন্তু শাস্ত্র গ্রন্থে যে মাহাত্ম্য রয়েছে এগুলো আমাদের আলোচনা করা উচিত, তার জন্য আমরা পাঠ করছি বা আলোচনা করছি। সেই মূর্তির মঙ্গল রাত্রিকা আদি সমাপ্ত করে নামপরায়ণ ব্রাহ্মণকেও পূজা করবে। নামপরায়ণ যারা ভজনশীল, এখন পূজা বলতে তাকেও যথাযথ সম্মান বা শ্রদ্ধার্ঘ্য প্রদান। সাধু সন্ত গুরু বৈষ্ণব এনারা আলাদা জায়গার, এনারা মনুষ্যরূপে থাকলেও মানুষের মধ্যে এনাদেরকে পরিগণিত করলে হবে না। তাই শুদ্ধ ভক্ত, শুদ্ধ বৈষ্ণব বা সেরকম নিষ্ঠাপরায়ণ যারা ব্রাহ্মণাদি রয়েছেন তাদেরকেও যথাযথ তাদের শ্রদ্ধার্ঘ্য প্রদান করবেন। তো হে মহারাজ, ব্রাহ্মণগণের প্রশ্নের উত্তরে বিষ্ণু এরূপ ব্রতবিধান বর্ণনপূর্বক অন্তর্হিত হলে এই ব্রাহ্মণগণ তার উপদেশ অনুসারে এই ব্রত পালন করলেন। এই ব্রত অতিশয় শুভ ফলদায়ক ও সর্ব পাপ ও বিনাশক, ইহাতে বিন্দুমাত্র সন্দেহ নেই। তো এইভাবে করবেন। আমলকি যারা সংগ্রহ করে রেখেছেন বা রাখবেন, আমি বলে দিয়েছিলাম যে পরে কি করতে হবে বলে দেবো। তো সেই বলাটি হচ্ছে আজকে মূল, যে সেটি বনমালীকে স্মরণ করুন বা যেভাবে বনমালীজি কৃষ্ণ গোপাল গুরুপাদ পদ্ম প্রাণধন। দেখুন, গুরুর কৃষ্ণ যদি না থাকে তাহলে কিন্তু কিছু হলো না। অনেকেই হয়তো অনেক ফটো, আলেখ্য, বিগ্রহ তারা রাখেন, কিন্তু সবাইকেই সম্মান করুন। এখানেও বিভিন্ন আমাদের এই যে কৃষ্ণ রয়েছেন, রাধা কৃষ্ণ রয়েছেন, সবই তো আমার কৃষ্ণেরই, কিন্তু তথাপি আমার গুরুপাদ পদ্মের যে কৃষ্ণ, সেই কৃষ্ণের অর্থাৎ সেই বনমালীজি, সেই আলেখ্য কিন্তু অবশ্যই রাখতে হবে গৃহে এবং গুরুপাদ পদ্মের। যদি কারো গৃহে গুরুদেবের এবং বনমালীজির আলেখ্য না থাকে আর তিনি গুরুপাদ পদ্মের আশ্রিত হয়েছেন, তাহলে আশ্রয়টা তাদের ঠিকমতো কাজ কি করে হবে বলুন? তার তো মনটাই বাঁধেনি গুরুর চরণে। আর গুরুর প্রাণধন যে কৃষ্ণগোপাল বনমালী, যে বনমালীজির কীর্তন ছাড়া গুরুদেব যখন পাঠ প্রবচন করেন, এমন একটা দিন একটা পাঠও পাওয়া যাবে না যেখানে তার বনমালীর কথা কীর্তিত হয়নি। তো যার প্রাণধন, জীবনের সর্বস্ব নয়নমণি, মুকুটমণি বনমালীজি, সেই বনমালী যদি আপনার ঘরে না থাকে আর 50টা হয়তো আবার বিভিন্ন কৃষ্ণের আলেখ্য রাখলেন, সেই কৃষ্ণগুলো বনমালীরই, কিন্তু তা হলেও বনমালী হচ্ছেন গুরুপাদ পদ্মের হৃদয়ের ধন, তার কাছে এই রূপে প্রকাশিত হয়েছেন। সুতরাং এই বনমালীকে তো অবশ্যই রাখতে হবে এবং সেটা গৌণভাবে নয়। অনেকে বিভিন্ন রাধাকৃষ্ণ আলেখ্য ফটো রাখেন, কিন্তু বনমালীজি গৃহে রয়েছেন গৌণ, অন্যান্য রয়েছেন না, এতে খুব একটা ভালো ফল হবে না। আমার গুরুপাদ পদ্ম এবং তার যে প্রভু, আমার প্রভুর প্রভু শ্রী গৌর সুন্দর, এই বড় ভরসা চিত্তে ধরি নিরন্তর। তো এগুলো আমাদেরকে বুঝতে হবে যে গুরুপাদ পদ্মের প্রেমে বশীভূত কি বনমালীজি। তো বনমালীজি গুরুপাদ পদ্মের একচেটিয়া সম্পত্তি, তাই আমাদের গুরুপাদ পদ্মকে এবং কৃষ্ণ বলতে বনমালীজিকে সমস্ত কিছু অর্পণ সেইভাবে করতে হবে, তাহলে সুন্দর হবে। তাই আমলকি সম্বন্ধে আমি কয়েকটি কথা বললাম সংক্ষেপে, আপনারা এইভাবেই করবেন। আরও যদি কিছু জানার থাকে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে দেবেন। দেখুন আমি বেশি সময় পাই না, পাচ্ছি না, আপনারা দয়া করে আমাকে ক্ষমা করবেন। অনেকেই হয়তো হাজার ফোন মিস কল বা কখনো সুইচ অফ থাকে, সুইচ তো অফ রাখতে বাধ্য হচ্ছি। কে কে ভাবে যে মহারাজ জি আপনার কি তাহলে আর আলাদা নম্বর আছে? না, এই নাম্বারটাই ভাবছি এরপরে বন্ধ করতে হবে, কেননা সময় চলিয়া যায় নদীর স্রোতের প্রায়। অনেকটা এসে পৌঁছে গেছি এই জীবন জোয়ারের মধ্যে, এরপরে তো বাকি সময়টুকু আর এত বেশি সময় দেওয়া যাবে না, অনেক অনেক হয়েছে। এরপরে কিন্তু আমাদেরও সময় কম। নিঃশ্বাসের নৈব বিশ্বাস ও কদারুদ্ধ ভবিষ্যতি। তাই সূর্যদেব সবার আয়ু হরণ করে নিচ্ছে, আপনাদেরকে মনে রাখতে হবে গোবিন্দের ভজনাতে সময়টা লাগান, না হলে মাধব হাম পরে নাম নিরাশা, কখন যে টুক করে চলে যাবে, বেকার ব্যর্থ হয়ে জায়গা জিন্দেগি। তো এই জন্য আমরাও দেখুন এতটা সময় এতটা বয়স অতিক্রান্ত হয়েছে, এরপর তো একটু ভজনের মাত্রা কিছুটা তো বাড়াতেই হবে, পারি আর না পারি অন্তত ভাবনাটা, চিন্তাটা, ইচ্ছাটাও তো রাখতে হবে। তো সেই জন্য চেষ্টা করি। তার সঙ্গে সঙ্গে গুরুপাদ পদ্মের সেবা দায় দায়িত্ব রয়েছে, মঠের পত্রিকা রয়েছে, বিভিন্ন গ্রন্থ আদি রয়েছে, আবার এতজন প্রত্যেকেরই ফোন বা হোয়াটসঅ্যাপে রিপ্লাই দেওয়া, এগুলোর জন্য আমি পারি না বা পারছি না, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। আপনারা সকলে ভালো থাকুন। আর যদি সত্যি সত্যি মনে হয় যে মহারাজের সঙ্গে একটু যোগাযোগ রাখবো, রাখার ইচ্ছা, তাহলে এই ইউটিউবেই থাকুন এবং আমার পাঠ কীর্তন যেগুলো আমরা আলোচনা করি সেগুলো শুনুন, তাহলে যে আমাদের ডেইলি রিপোর্ট সেগুলো পেয়ে যাবেন। হ্যাঁ, ডেইলি রিপোর্টের মধ্যে আবার বলে দিই, পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম এখন রায়পুর শ্রী গৌরাঙ্গ মঠে এসে উপস্থিত হয়েছেন। সম্ভবত গত পরশু দিন তিনি ফোনে জানিয়েছিলেন আমি এসেছি।
কিন্তু আমি সাথে সাথে জানাইনি, কেননা সাথে সাথে ভিড় হলে তার আবার একটু রেস্ট হয় না, সামনে উৎসব আসছে। তো এরপরে হয়তো নিশ্চয়ই ভক্তবৃন্দ যাওয়া আসা শুরু করেছেন। অধিবাসের দিন বা তার আগেই শ্রী গুরুপাদ পদ্ম আমাকে যাওয়ার জন্য জানিয়ে দিয়েছেন। অধিবাসের দিনে দীক্ষা রয়েছে, যারা দূরের দীক্ষার্থী তারা তার আগের দিনে চলে আসবেন, অর্থাৎ বুধবার, বৃহস্পতিবার দীক্ষা হবে বা এই দিন অধিবাস। আর যারা নিকটস্থ রয়েছেন সকাল 8টার মধ্যেই যেন ওখানে যদি পৌঁছে যেতে পারেন তাহলে সেই দিন আসলেও হবে। নামগুলো অবশ্যই যে যেখানে জানিয়ে রেখেছেন, কেউ হয়তো পরিচয় মহারাজকে বলেছেন, কেউ আমাকে বলেছেন, সেখানে আবার পুনরায় কনফার্ম করে নেবেন, ঠিক আছে? হরে কৃষ্ণ, হরি বল। তো এছাড়া আরেকটি সুন্দর প্রবন্ধ আমি পেয়েছি, আজকে আলোচনা করতাম, কিন্তু আমার সময় যেহেতু অতিক্রান্ত হলো আর সময় নেই। আমার সময় থাকলেও আবার আপনাদেরও সময় থাকে একটু মুশকিল, অনেকক্ষণ সময় দিয়েছেন। তো এটি হলো গৌর জন্মতিথিতে উপবাস কর্তব্য কিনা, উপবাস করতে হবে কিনা, গৌর জন্মতিথিতে উপবাস কর্তব্য কিনা। তো এইটি আমরা প্রবন্ধটা আজকে আলোচনা করব এখান থেকে। এই উপবাস কর্তব্য কিনা সেটা আমাদেরকে জানতে হবে। পরমারাধ্য প্রভুজি এই প্রবন্ধ লিখেছিলেন দৈনিক নদিয়া প্রকাশ পত্রিকায়, যিনি আমার পরম গুরুদেব, গুরুদেবের গুরুদেব, যিনি মহাপুরুষ। তো সেইটা আবার জেনে নেব, তাহলে আপনারাও জানতে পারবেন উপবাস করবেন কিনা বা কখন কিভাবে এই ব্রতটি পালন করবেন। জয় শ্রী গুরুপাদ পদ্ম কি জয়, অনন্ত ভক্ত বৈষ্ণব বৃন্দ কি জয়, সপরিকর মহাপ্রভু রাধা গোবিন্দ বনমালী জিউ কি জয়, আগত আমলকী একাদশী কি জয়, আগত গৌর জন্মোৎসব কি জয়, অনন্ত ভক্ত বৈষ্ণব বৃন্দ কি জয়, নিতাই গৌর প্রেমানন্দী হরি হরি বল।